হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত জিরাটে জামাইয়ের বাটালির কোপে গুরুতর আহত হলেন প্রাক্তন শাশুড়ি ও তার কনিষ্ঠ কন্যা। জানা গেছে, বলাগড়ের জিরাট কলেজ মোড়ের বাসিন্দা বিথিকা দেবীর মেজ মেয়ে সীমা হালদারের সঙ্গে বলাগড়ের বাসিন্দা অসিত হালদারের প্রায় আট বছর আগে বিয়ে হয়, কিন্তু সাংসারিক অশান্তির কারণে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকে বিথিকা দেবীর পরিবার অসিতের হুমকির মুখে পড়তে থাকে। আজ বৃহস্পতিবার সকালে অসিত হঠাৎই বিথিকা দেবীর বাড়িতে এসে গালিগালাজ শুরু করে এবং প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। পরিস্থিতি উত্তপ্ত হলে বিথিকা দেবীর ছোট মেয়ে সমাপ্তি বারুই স্থানীয় লোকজনকে ডাকতে গেলে অসিত এই সময় অতর্কিতে কাঠের কাজে ব্যবহৃত বাটালি দিয়ে সমাপ্তির পায়ে কোপ মারে। মেয়েকে বাঁচাতে গেলে বিথিকা দেবীকেও পিঠ ও পায়ে আঘাত করে। চেঁচামেচি শুরু হলে অসিত সেখান থেকে পালিয়ে যায়। আহত মা মেয়েকে তড়িঘড়ি জিরাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিথিকা দেবীকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং সমাপ্তি চিকিৎসা চলছে জিরাট হাসপাতালে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিথিকা দেবীর পরিবার প্রশাসনের কাছে অসিতের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। হুগলি চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট।
আমি বাড়িতে ছিলাম না।
কি হয়েছিল?
আমি ঠিক বলতে পারবো না, আমি হুগলিতে থাকি, এখানেই কাজ করি। তো আমাকে বাবাকে হট করে ফোন করে বলছে তুই বাড়ি আয়, তোর মায়ের অবস্থা ভীষণ খারাপ, আমার মাকে মারা খুনের চেষ্টা করেছে। এবং আমারই হাজবেন্ড, কিন্তু ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কে করলো? কি নাম? কতদিন বিয়ে হয়েছিল আপনার?
আট বছর আট বছর আগে বিয়ে হয়েছিল।
কি নাম আপনার হাজবেন্ডের? যে
আমার নাম সীমা হালদার আর হাজবেন্ডের নাম ছিল অসিত হালদার।
কথা জিজ্ঞেস করছি। আপনি কি বাপের বাড়িতে থাকতেন না আলাদা ভাড়া থাকতেন?
আমি আলাদা রুম ভাড়া নিয়ে হুগলিতে কাজ করি, এখানেই থাকি।
স্বামী আপনার কাছে এসেছিল এরকম অত্যাচার করতে কোনোদিন মাঝখানে?
না না না, আমার কাছে কোনোদিন অত্যাচার করতে আসেনি, কিন্তু আগে আমাকে মারার হুমকি দিয়েছে এবং আমাকে মেরেছে, আমার মাথাও ফাটিয়ে দিয়েছিল।
তা হঠাৎ করে আপনার বাপের বাড়ি গেল কেন আজকে?
আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই এই কথাটা আমাকে আগে অনেক বলেছে যে তোদের ফ্যামিলির যে কোনো হোক একজনকে আমি মার্ডার করবো।
কেন? কারণ রাতে আপনার সঙ্গে অশান্তি কি নিয়ে?
আমার সাথে অশান্তি ছিল অনেক আগের থেকেই, মানে যবে থেকে আমাদের বিয়ে হয় তবে থেকে খুব টুকটাক অশান্তি নিয়ে খুব অত্যাচার করতো, আমাকে মারধর করতো ঠিক মতন, মানে যেটা চেতাম সেটা পেতাম না। ওর বাবা, ওর মা, মানে ওর ভাই সবাই মিলে ওরকম অত্যাচার করতো আমাকে।
আজ
এমন মানে এমন সিচুয়েশন গেছে আমার জীবনে, ও আমাকে এমন মেরেছে একদিন দরজার মধ্যে ঢুকিয়ে আমাকে মানে এমন ভাবে বাড়ি মেরেছে, কান থেকে পুরো গল গল করে রক্ত পড়ছে। সেই টাইম আমার বাবা গেছে, গিয়ে দেখে আমার কান থেকে রক্ত পড়েছে। তখন আমার বাবা বলেছিল ছেড়ে দিয়ে চলে আয়, এখন আর সংসার করতে হয় না, কিন্তু তাও আমি আসিনি।
তা এইভাবে আজকে একদম দেখা যাচ্ছে যে এরম অতর্কিতে হামলা তোমার মায়ের ওপর, কি বলবে?
হুম, আমি ওর খুবই খুবই বিচার চাই, এর বিচার চাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমার দিদি করেছে,
কি বলবে, কেন করলো কিছু জানা যাচ্ছে? কারণ
এটা এটা আমাদের জানতে হবে।
আপনার কি সন্তান সন্ততি আছে আপনাদের?
হ্যাঁ, একটা ছেলে আছে আমার।
আপনার সঙ্গেই থাকে?
না, মায়ের কাছেই থাকে।
মানে আপনার মায়ের কাছে?
হুম,
কি নাম আপনার?
সীমা হালদার।